ছাদ বাগানি বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি বৃষ্টির দিনে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বৃষ্টির ভিতরে আপনাদেরকে ড্রাগন বাগানটা দেখাতে নিয়ে আসলাম। ছাদ বাগান, ড্রাগনের ছাদ বাগান, মাটি ছাড়া ড্রাগনের ছাদ বাগান। গত দুদিন প্রচুর বৃষ্টি হয়েছে, তারপর বৃষ্টির ভিতর আমরা পলিনেশন করেছি। এই যে দেখুন বন্ধুরা, একেবারে মাটিতে যেমন হয় ড্রাগন, ছাদেও ঠিক একই রকম হয়েছে। দেখুন কতগুলো ফুল। আশা করি সবগুলো সেট হয়ে যাবে এবং আজকেও কিছু ফুল ফুটবে। যেহেতু সারাদিন বৃষ্টি, আমরা এগুলোকে এইভাবে রক্ষা করেছি বৃষ্টি থেকে, পলিনেশন করে আবার এভাবে কাপড় দেব। এখন বৃষ্টি একটু কমেছে, গত দুই দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা। এখানে ফুল ফুটেছে ভিয়েতনামি red, pink rose, American beauty, ভিয়েতনামি রেড, সবগুলো মিক্সড ফুল ফুটেছে। তারপর নতুন একটা ভ্যারাইটি আছে, গ্রিন স্ক্রিন পার্পল ফ্ল্যাশ। এই যে দেখেন বন্ধুরা কত ফুল। সাদাও কিন্তু ড্রাগন সে মাটির মতোই হয়, মাটিতে গাছে যেমন গ্রোথ হয়, যেমন ফুল হয়। তো ড্রাগন গাছটা একটু পুরনো হতে হবে, একটু পুরনো হলে গাছে ফুল ফল সবই বৃদ্ধি পায়। আমার বাগানের বয়স 6 বছর।
আমাদের বাগানটি সম্পূর্ণ মাটিবিহীন। এবং এই বাগানটি সম্পূর্ণ অর্গানিক, কোনো কৃত্রিম সার ব্যবহার করা হয় না। এবং আমরা ফলগুলো হারভেস্ট করি পুরো পরিপক্ক হলে তারপর আমরা হারভেস্ট করি। এই দেখেন বন্ধুরা, গত 2 দিন 3 দিনে অসংখ্য ফুল ফুটেছে, অসংখ্য ফুল ফুটেছে। এই যে একটা পিঙ্ক রোজ গেল। তো আজকে ফুটবে, কাপটা পড়ে গিয়েছে। এই যে ওইদিকে প্রচুর ফুল আছে। তো বৃষ্টি শুরু হয়েছে আবার। আবার বৃষ্টি হচ্ছে।
এদিকে ভিয়েতনামি রেড এবং গ্রিন স্কিন পার্পল ফ্ল্যাশ, এই যে এগুলো গ্রিন স্কিন পার্পল ফ্ল্যাশের ফুল। আশা করি সব ফল সেট হবে। অনেকগুলো ফুল, অনেকগুলো ফুল। আমার ছাদ বাগানটা কেমন লাগে আপনাদেরকে জানাবেন, এবং আপনাদের ড্রাগন বাগানের ছাদে ড্রাগন বাগানের কী অবস্থা আমাদেরকে জানাবেন। এই পাশেও আছে বন্ধুরা, অনেক, ওইদিকে যাওয়া নিরাপদ না, যার কারণে গেলাম না। এদিকে প্রচুর ফুল, বাইরের দিকে প্রচুর ফুল। নিরাপত্তাজনিত কারণে পিছনে যাওয়া সম্ভব হচ্ছে না। সরি। এই যে দেখুন বন্ধুরা, এটা ইয়েলো, অনেক বড় হয়, 400-500 গ্রাম হয়।
এদিকে green flesh, green skin, purple flesh. আমার ছাদের ড্রাগন বাগানটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন, একটা লাইক শেয়ার কমেন্টস করবেন প্লিজ। ওকে ড্রাগন প্রেমিক বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে, বাই।